বাংলাদেশ ভার্সেস হংকং চায়না এর ম্যাচের প্রেডিকশন দিয়ে জিতে নিন আপনার পছন্দের জার্সি। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো আজকে কিন্তু আমাদের নিউজে ভরা, বার্সেলোনার নতুন সাইনিং টার্গেট থেকে শুরু করে ম্যানচেস্টার ইউনাইটেডের নেক্সট কোচ, পাশাপাশি আপনার জন্য তো গিভওয়ে থাকছেই। সো হেই হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই 90 মিনিট প্লাসের ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। সো আগামী 9 অক্টোবর বাংলাদেশ ভার্সেস হংকং চায়না এর ম্যাচ, অ্যান্ড এ নিয়ে আমাদের কিন্তু অনেক প্লেয়ার বাহির থেকে আসছে। গতকালকে লাস্ট সমিত সোম বাংলাদেশের ক্যাম্পে যোগ দিছে। সো ফাইনালি সমিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ সবাই মোটামুটি দেশে আছেন। অ্যান্ড আমাদের স্কোয়াড মোটামুটি কমপ্লিট। আগামীকাল থেকে তারা মোট কমপ্লিট একটা স্কোয়াড নিয়ে ট্রেনিং করতে পারবে। সো আমরা আশাবাদী এই ম্যাচ আমাদের ডেফিনেটলি জিততে হবে। এই ম্যাচ না জিতলে বিশ্বাস করেন আমাদের কোনো আশা নেই। সো আমরা let's hope আমরা এই ম্যাচ জিতবো। অ্যান্ড আমাদের টিমের উপরে ভরসা রাখতে হবে ভাই। অ্যান্ড আমাদের টিমকে সাপোর্ট দেওয়ার জন্য মাঠের মধ্যে গিয়ে সে মুখে তালা লাগায় বসে রাখলে হবে না, চিল্লাইতে হবে, চিল্লাইতে হবে। অ্যান্ড এই ম্যাচকে নিয়ে কিন্তু একটা গিভওয়ে আছে। সো আগামী 9 অক্টোবর বাংলাদেশ ভার্সেস হংকং চায়না এর ম্যাচের প্রেডিকশন দিয়ে আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে ম্যাচের প্রেডিকশন জানাই দেন, ম্যাচের স্কোর লাইন কি হবে, এবং এই ভিডিওটা আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে শেয়ার দিয়ে দেন। জাস্ট এইটুকুই, আর কিচ্ছু করতে হবে না। ম্যাচের শেষে আপনাদেরকে আমি প্রেডিকশনের ফলাফল জানাই দিব এবং আপনার জন্য থাকছে আপনার পছন্দের একটি পছন্দের দলের জার্সি। তো দেরি না করে শুরু করুন কিন্তু। So going on to international football, Jordi Alba তার প্রফেশনাল কেরিয়ার থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করছে। এখনই না, এই 2025 MLS যে সিজন আছে, এই সিজনের শেষে সে ফুটবল থেকে, প্রফেশনাল ফুটবল থেকে বিদায় নিতেছে। So end of an era. গত লাস্ট 3 দিন আগে তো সার্জিও বুস্কেট, আমাদের সবার প্রিয় বুসি, রিটায়ার্ড হয়েছে, এখনো যায় নাই, এই নভেম্বর আর কি শেষ করবে। তো আমাদের কিন্তু দিনকে দিন অনেক তারকা আমরা হারাই ফেলতেছি। দেখেন আমরা অলরেডি কিন্তু মোটামুটি নেইমারকে হারাই ফেলছি। নেইমার ইনজুরির জন্য মাঠে থাকতে পারে না, অ্যান্ড ক্রিস্টিয়ানো মোস্ট প্রবাবলি এটাই এই আগামী 2026 বিশ্বকাপই হবে তার শেষ ফুটবল। অ্যান্ড লিওনেল মেসি তো বলাই দিয়েছে সে এই বিশ্বকাপই শেষ হবে তার ফুটবল। অ্যান্ড আমি মনে করি না যে সে MLS এর মধ্যে আগামী সিজন হয়তো খেলবে, তারপরে আর কন্টিনিউ করবে বলে আমি মনে করি না। অ্যান্ড জর্ডি আলবা পাশাপাশি জেরার্ড পিকেও কিন্তু ফুটবল থেকে বিদায় অলরেডি। মানে আমাদের যে ট্রায়ো ছিল, মিডফিল্ডের ট্রায়ো, আমাদের বার্সার যে প্রাইম বার্সার যে স্কোয়াড ছিল, মোটামুটি এখন পর্যন্ত বুসি চলে গিয়েছে, আলবা আছে আর Messi. Let's see. And going on to our next news, Barca থেকেই বার্সেলোনা ভার্সেস ভিলারিয়াল যে ম্যাচটা মিয়ামিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এন্ড যেটা নিয়ে উয়েফা রিয়াল মাদ্রিদ আর কি বাগড়া দিয়ে বসছিল, ফিফা সহ, ফিফা না, সো উয়েফা বাগড়া দিয়ে বসছিল। তো ওই ম্যাচটা ফাইনালি মিয়ামিতে, ইন্টার মিয়ামির যে স্টেডিয়াম আছে হার্ড রক স্টেডিয়াম, ওইখানে অনুষ্ঠিত হবে। এটা উয়েফা থেকে অফিসিয়ালি জানানো হয়েছে, অ্যান্ড লা লিগা তো অলরেডি জানাই দিছিল। তো আমরা লা লিগার এই ম্যাচটা যেটা ভিলারিয়ালে হওয়ার কথা ছিল, ভিলারিয়ালে নিজেদের হোম ম্যাচ হওয়ার কথা ছিল, সেইটা ইন্টার মিয়ামির স্টেডিয়াম হার্ড রক স্টেডিয়ামের মধ্যে আমরা দেখব। সো এটা কাইন্ড অফ বার্সার জন্য একটা সুফল হবে, টাকা পয়সা পাবে, অ্যান্ড হোম অ্যাডভান্টেজ যেটা ভিলারিয়াল পাওয়ার কথা ছিল সেটা ভিলারিয়াল পাবে না, নিউট্রাল ভেন্যুতে হইতেছে আর কি। বার্সার কথা যেহেতু বলতে আসি, বার্সার তাদের পরবর্তী ফরওয়ার্ডের সাইনিং রবার্ট লেভানডস্কি তো অলরেডি 37 বছর বয়সের হয়ে গেছে না, তো রবার্ট লেভানডস্কি একটা রিপ্লেসমেন্ট দরকার। তো বার্সা রিপোর্ট আসছে যে বার্সা নাকি বরুশিয়া ডর্টমুন্ডের স্কোয়াডের মধ্যে দুইটা প্লেয়ার দিকে নজর রাখতেছে। একটার কথা হয়তো আপনারা জানেন, এই সার্হিও গুরেসি, ওদের কি নাম ভাই আমার মুখ দিয়ে আসে না, ওই যে আর কি বার্সার বিপক্ষে লাস্ট সিজনে হ্যাটট্রিক করছিল, তো ওর দিকে নজর রাখতেছে রবার্ট লেভানডস্কির রিপ্লেসমেন্ট হিসাবে। পাশাপাশি ডর্টমুন্ডেরই আরেকজন প্লেয়ার কারিম আদেমি, তো দুইজনই বরুশিয়া ডর্টমুন্ডের প্লেয়ার, সো ওদের দিকে বার্সা নাকি নজর রাখতেছে। দেখা যাক আমরা শেষ পর্যন্ত কি, আমাদের বাজেট ভাই এত নাই। আলভারেজের নিউজও আসতেছে, বাট আলভারেজকে কিনতে হলে কিন্তু বাজেট 130 মিলিয়ন প্লাস হইতে হবে, অলমোস্ট 140 হইতে হইবে I think so. So আমাদের এখন এই বাজেট নাই। সো এখন বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়ায় না, ওই কথাটা আছে না, আমরা ওই দিকে আর হাত না বাড়াই। আমাদের আশা আছে চাঁদে যাওয়ার, কার স্বপ্ন না থাকে। আলভারেজকে একদিন বার্সার জার্সিতে দেখা, এটা আমার একটা শখ। সো এটা ইনশাল্লাহ হয়তো পূরণ হইবে, আগামী সিজন না হোক তারপরের সিজনে। And going on to our next news, Manchester United থেকে। ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে কিন্তু অবস্থা খুবই মানে একটা ক্যাচাল লাগে আছে কোচ নিয়ে। সত্যি বলতে কোচের কোনো আমি এখানে গিয়ে দেখি না, কারণ কোচের সিস্টেম অন্য ক্লাবের মধ্যে পারফেক্টলি ওয়ার্ক করে, বাট ইউনাইটেডে এসে কিরকম হয়ে যায়। তো এটা আমি কোচকে দোষ দিয়ে লাভ নাই। রুবেন আমোরিম কিন্তু স্পোর্টিং এর মধ্যে ভালোই করতেছিল। এখন রিপোর্ট আসতেছে যে ম্যানচেস্টার ইউনাইটেড তো রুবেন আমোরিমকে দিয়ে কন্টিনিউ করাইবেন না, এটা আমি 100% শিওর দিয়ে ধরে রাখছি। তো তার পরবর্তী রিপ্লেসমেন্ট হিসাবে নাকি তারা অ্যাস্টন ভিলার উনাই এমেরির, মানে এমিলিয়ানো মার্টিনেজের যে কোচ উনাই এমেরি, পূর্ববর্তী সে পিএসজির কোচিং, পিএসজির হয়ে কোচ ছিল, পিএসজির হেড কোচ ছিল, তারপরে আসে অ্যাস্টন ভিলাতে। এন্ড লাস্ট সিজন কিন্তু অ্যাস্টন ভিলা লাস্ট সিজন তার আগের সিজন লাস্ট সিজন একটু আগের সিজন কিন্তু উনাই এমেরি দলকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে গেছিল। এটা কিন্তু অ্যাস্টন ভিলার মতো একটা দলের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড উনাই এমেরি কত বড় মাপের কোচ এটা আশা করি যারা ফুটবল দেখেন সবাই জানেন। তার tactics and playing style Manchester ইউনাইটেডের প্লেইং স্টাইলের সাথে কাইন্ড অফ সিমিলার। সো এই জন্য ম্যানচেস্টার ইউনাইটেড থেকে নাকি তাকে উনাই এমেরিকে রুবেন আমোরিমের পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসাবে দেখা হচ্ছে। সো দেখা যাক কি হয়। অ্যান্ড এই ট্রান্সফার উইন্ডোতে তো হচ্ছে না, আগামী ট্রান্সফার উইন্ডোতে হয়তো জিনিসটা আমরা হয়তো দেখতে পারি। ম্যানচেস্টার ইউনাইটেড I think আগামী ট্রান্সফার উইন্ডোর আগেই রুবেন আমোরিমকে সেক করবে অ্যান্ড তার মধ্যে হয়তো কোনো ইন্টার্ম কোচ দিয়ে রাখবে আর কি। সো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও রেগুলার পেতে ফলো করুন 90 মিনিট প্লাসকে, এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন 90 মিনিট প্লাসকে। গিভওয়েতে অংশগ্রহণ করতে কিন্তু ভুলবেন না, কিন্তু ফ্রি জার্সি আপনার জন্য, আপনার পছন্দের অফিসিয়াল জার্সি কিন্তু ভাই।